বেগুন দিয়ে যে এত মজার রেসিপি হয় তোমরা ভিডিওটা পুরোটা না দেখলে বিশ্বাসই করবে না। আজকে আমি তোমাদের সাথে বেগুন মাঞ্চুরিয়ান শেয়ার করব। এইরকম স্পাইসি কিছু খেতে ইচ্ছা হলে আমরা কিন্তু রেস্টুরেন্টে যাই, তবে আজ থেকে আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন পড়বে না, বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। তো প্রথমে লাগছে একটি বড় সাইজের বেগুন, তবে এই বেগুনটার কিন্তু পুরোটা লাগবে না, অর্ধেকটা নিলেই হয়ে যাবে। মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে আমরা রেস্টুরেন্টে যাই, তবে আজকের পর থেকে রেস্টুরেন্টে যাওয়ার আর কোনো প্রয়োজন পড়বে না, বাড়িতেই সহজভাবে ভেজ মাঞ্চুরিয়ান বানিয়ে নিতে পারবে। তো বেগুনটাকে ভালো করে ধুয়ে এইরকম রিং পিস করে প্রথমে কেটে নিলাম, তবে পিসগুলো সাইজ একটু মোটা করতে হবে। তো এখানে আমি তিনটে পিস নিয়ে নিচ্ছি। এরপরে এক একটি পিস থেকে ছয় থেকে সাত টুকরো করে কেটে নেব। এই টুকরোগুলো সাইজে একটু বড় হবে, এই টুকরোগুলো সাইজে বড় করলে মাঞ্চুরিয়ান দেখতে বেশি ভালো লাগবে। তো প্রথমে দেখো তিন ভাগ করে কেটে নিয়েছি, তারপরে আবারও তিন ভাগ করে কেটে নেব, এতে সাইজগুলো খুব ভালো আসবে। চ্যানেলে এখনও যারা নতুন বন্ধু আছো, ভিডিওটি দেখছো অথচ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, আর সাথে অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। এক এক করে সব বেগুনগুলো আগে রেডি করে নিয়েছি, আর কাটার পরে বেগুনগুলো কখনোই ধুতে যাবে না, আগে ধুয়ে নেবে। এবার বেগুনের ভেতরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়া। এগুলো চা চামচে প্রায় চার ভাগের এক ভাগ পরিমাণে নিয়েছি। এবার একটু জিরার গুঁড়া দিয়ে দেব, আর দিয়ে দেব চালের গুঁড়া। তো এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে, তবে আপাতত আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তো চালের গুঁড়াটাই দিচ্ছি। চালের গুঁড়া নিলাম কাপের এক কাপ পরিমাণে। এবার দেব বেসন। বেসনটাও সেই একই মাপেই ব্যবহার করতে হবে, কাপের এক কাপ পরিমাণে। এখানে চালের গুঁড়া আর বেসন একটু বেশি লাগবে, ডুবো ডুবো করে আমরা ফ্রাই করতে যাব, তো এখানে একটু বেশি করে দেবে। এবার নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তবে জল অল্প অল্প করে দেবে, একটু পাতলা হবে, তবে গা মাখা ব্যাটার হবে। আর এই ব্যাটার এমনভাবে রেডি করতে হবে যাতে ব্যাটারে গা ডুবে থাকে। তো এখানে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ারটা বা চালের গুঁড়িটা ব্যবহার করলে মাঞ্চুরিয়ান খেতে ওপর থেকে ভীষণ ক্রিস্পি হবে। তো দেখো ব্যাটার পুরো রেডি করে নিয়েছি। এবার এই ব্যাটারটা এক সাইড করে রেখে দিচ্ছি, ইনস্ট্যান্ট করা যাবে, রেস্টে রাখার কোনো দরকার নেই। আর এখানে কিছু পছন্দ মতো সবজি নিয়েছি। এবার কড়াইতে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখানে সাদা তেলটা ব্যবহার করেছি। এবার তেলের ওপরে এক এক করে ছেড়ে দিচ্ছি। এই মাঞ্চুরিয়ান খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা বেগুন দিয়ে তৈরি হয়েছে। খেতে যে এতটা ক্রিস্পি হয় আর এতটা ভালো লাগে খেতে, তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো এক এক করে ছেড়ে দিচ্ছি। এটা গায়ে গায়ে লেগে গেলে কোনো সমস্যা নেই, আস্তে আস্তে ছেড়ে যাবে। গ্যাসের আঁচটা মাঝারি থেকে একদম লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। দেখো কি সুন্দর কালার এসেছে, একদম অবাক করা রেসিপি। তো আমি আর একটু কালার ধরাচ্ছি, একটু ব্রাউন ব্রাউন কালার ধরবে তখন উঠিয়ে নেব, তাহলে মাঞ্চুরিয়ান দেখতে বেশি ভালো লাগবে।
তো দেখো নাড়াচাড়া করে ব্রাউন কালার ধরে গেছে, এবার উঠে নিচ্ছি। আর উঠানোর পরে কতটা ক্রিস্পি হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কতটা ক্রিস্পি হয়েছে। তো চলো এবার আমরা মূল রেসিপিতে চলে যাই। মাঞ্চুরিয়ান বানানোর জন্য প্রথমে একটি কড়াই নিতে হবে। কড়াইতে সামান্য করে একটু রিফাইন্ড অয়েল নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কিছুটা সবজি এর ভিতরে দিয়ে দিলাম। সবজির ভেতরে আছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি খুব অল্প পরিমাণে গাজর কুচি। ভালো মতো তেলের উপরে হালকা করে একটু সাতলে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো রসুন কুচি, প্রায় বড় সাইজের চামচের এক চা চামচ। আর এখানে রসুনটা অবশ্যই ব্যবহার করবে, রসুনটা ব্যবহার করলে খেতে দারুণ লাগবে। এবার সামান্য করে একটু আদা কুচি দিয়ে দেবো, আদাটাও অবশ্যই রাখবে। ভালো মতো নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো এখানে সস। তো আমি এখানে টমেটো কেচাপ আর চিলি সসটা ব্যবহার করেছি। এখানে যথেষ্ট পরিমাণে দিলাম, কাপের আধা কাপ পরিমাণে হবে। সসটা দেওয়ার পরে সবজি থেকে হালকা একটু জুস বেরোবে। দেখো একটু গা মাখা হয়ে গেছে। এবার এখানে চিলি সসটা প্রায় একটা চামচ দিলাম, খুব বেশি দেবে না, তাহলে খুব ঝাল হয়ে যাবে। যদি স্পাইসি খেতে চাও তাহলে কাঁচা লঙ্কার মাপটা অবশ্যই তোমরা বাড়িয়ে দেবে, তবে বাড়িতে যদি বাচ্চারা থাকে তাহলে কিন্তু ঝালটা অবশ্যই কমিয়ে দেবে। দেখো সুন্দর কালার এসেছে আর সুন্দর সুগন্ধ দিচ্ছে। এবার যে ভেজে রাখা বেগুনগুলো ছিল সেগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণটা আমি আগেই ব্যবহার করেছি, প্রয়োজনে টেস্ট করে নেবে, যদি লাগে তাহলে দিয়ে দেবে, তবে আমার এখানে লবণটার আর দরকার নেই। দেখো ভালো মতো এবার নাড়াচাড়া করে নেব, তবে বেশি ভাজতে যাবে না। এখানে প্রায় কয়েক মিনিট নাড়াচাড়া করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে আমাদের মাঞ্চুরিয়ান। দেখো কত সুন্দর কালার এসেছে। এবার এটাকে আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। গরম গরম পরিবেশন করবে। আর ওপর থেকে আমি একটু কাঁচা ক্যাপসিকাম কুচি বা পেঁয়াজ কলি আর একটু তিল ছড়িয়ে দিলাম, দেখতে আরও বেশি ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এটা কিন্তু দেখে একদমই মনে হবে না এটা বেগুন দিয়ে তৈরি। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। আর এটা আমি প্রথমেই টেস্ট করে দেখেছিলাম, দুর্দান্ত হয়েছিল খেতে, জাস্ট অসাধারণ। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি এবার নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you.